হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওতে মূল আলোচনা থাকবে একটা রিসোর্ট ক্লিনারের মানে কত টাকা বেতন হয় এবং কি সে কিভাবে রিসোর্টে কাজে যাবে, তো সেই বিষয়ে একটু আলোচনা করবো আপনাদের সাথে। অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে ভাই রিসোর্ট ক্লিনারের একটা ভিসায় গেলে দেখা যাইতেছে ওখানে কাজ করার সিস্টেমটা কি বা কীভাবে কাজে যাব, তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। অনেক আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো আবার আজকেও আপনাদের মাঝে সেই বিষয়ে একটা আলোচনা নিয়ে আসলাম। তো দেখেন, মূলত যারা মানে রিসোর্টে ক্লিনারের বিষয়ে কাজ করে ওখানে কিন্তু সম্পূর্ণ খানা দানা এ টু জেড মানে ওই কোম্পানির মাধ্যমে বহন করে। এটা আপনি যদি ফ্রি ভিসার কোনো সমস্যা নাই, ওই কোম্পানি বহন করবে। ওখানে কিন্তু রিসোর্টে ক্লিনারের বা গার্ডেনের কাজে কিন্তু দেখা যাইতেছে অ্যাভেলেবেল ফ্রি ভিসার লোক আছে, এজেন্সির মাধ্যমে তারা যায়। আর যারা নাকি সরাসরি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে আসে, মানে অনেকে বলে যে কোম্পানি, আসলে ওটা কোম্পানি না, দেখা যাইতেছে একটা এজেন্সির মাধ্যমে আসলো, এজেন্সির মাধ্যমে এসে দেখা যাইতেছে তারা মানে ওখানে কাজে ঢুকে। ওখানে মূলত দেখা যাইতেছে একটা লেবারের স্যালারি হয় সাড়ে তিনশো ডলার, কিন্তু সাড়ে তিনশো ডলার এটা কিন্তু আপনার এই অনেক অনেক সময় আছে যদি ওপেন রিসোর্ট হয় তাহলে ওখানে কিন্তু সরাসরি মানে ডলার দেয়। আর যদি দেখা যাইতেছে মানে ওপেন রিসোর্ট হওয়ার পরও মানে কোনো এজেন্সির সাথে মানে লেনদেন, তাহলে কিন্তু ওই এজেন্সি আপনাকে ওই মানে ওখান থেকে ডলার উঠাবে। এজেন্সি মূলত কিন্তু স্যালারিটা আপনারা পাবেন না রিসোর্ট থেকে, ওই স্যালারিটা যার মাধ্যমে যাবেন মানে যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সি স্যালারিটা পাবে, এবং সেই স্যালারিটা এজেন্সি আনার পরে মানে পরবর্তীতে হয়তো দেখা যাইতেছে আপনাদের মাঝে ভাগ বটন করে দিবে, মানে যার যত স্যালারি ওইরকমভাবে তাকে দেওয়া হবে। এতে সে রুপিয়াও দিতে পারে, মানে মালদ্বীপের টাকাও দিতে পারে, আবার এরকম আছে ডলারও দিতে পারে। তো অনেক ভাই বিরাদার এরকমভাবে জানতে চাইছেন আসলে কি এটা। আর ফ্রি ভিসা লোক অ্যাভেলেবেল আছে, দেখা যাইতেছে মানে যাদের কাগজপাতি ঠিক আছে, ভিসা মিশা ঠিক আছে, ওই এজেন্সির মাধ্যমে গিয়ে তারা রিসোর্টে কাজ করতেছে, ক্লিনারের কাজ বা গার্ডেনের কাজ। আর ওখানে কিন্তু মূলত ওপেন রিসোর্টে যে সমস্ত কাজগুলো হয় সে সেগুলো কিন্তু মানে ওরকম কোনো চাপ নাই, চাপ সৃষ্টি হয় না, যেমন উড়োউড়ি পারাপারি কাজের খুব প্রচুর মানে চাপ, মানে এই প্রেশার দিবে ওই প্রেশার দিবে, এরকম কোনো সিচুয়েশন ওখানে নাই। তো এখানে দেখা যাইতেছে মূলত যে কাজগুলো দেখা যাইতেছে একটা গার্ডেন গ্রুপে আপনার দশটা লোক দিবে, বা ক্লিনারের ভিসা তো বোঝেনি, ক্লিনার যেমন মনে করেন যে এই সাইডে যেহেতু মানে ওখানে যত রাস্তাঘাট আছে, রাস্তা এবং কি রুমের আশপাশ দিয়ে এইগুলো দেখা যাইতেছে মানে দাঁতি আছে এক ধরনের, এরকমভাবে হাত দিয়ে মানে টেনে আনতে হয়। তো সেইগুলো দেখা যাইতেছে ক্লিনারের লোক আলাদা দিবে এবং কি গার্ডেন গ্রুপের লোক আলাদা। কিন্তু ওখানে ডিউটি দেখা যাইতেছে আপনার মোটামুটি ভোরে উঠতে হয়। ভোর দেখা যাইতেছে যদি ওপেন রিসোর্ট হয়, ওপেন রিসোর্টে আপনার উঠতে হবে মনে করেন যে পাঁচটায়, পাঁচটায় বা সাড়ে পাঁচটায় ডিউটিতে জয়েন্ট করতে হবে। লাঞ্চের আগ পর্যন্ত ডিউটি শেষ, তারপরে আর কোনো ডিউটি নাই। আর যেগুলো দেখা যাইতেছে এমনি নর্মালি রিসোর্ট মিসোর্ট আছে, মানে কেবলে চালু হবে হয়তো বা মানে কাজকর্ম শেষ, নতুন অবস্থায় কাজকর্ম ঘর বাড়ি উঠানো শেষ, ওখানে চালু হবে, সেই রিসোর্টে গেলে দেখা যাইতেছে মোটামুটি মানে সারাদিনই ওই সাতটা থেকে পাঁচটা পর্যন্ত বা ছয়টা পর্যন্ত ডিউটি করতে হবে। কিন্তু ওখানে কিন্তু মূলত মানে যারা জানতে চাইছেন কমেন্টের মাধ্যমে যে ভাই ওখানে ফ্রি ভিসার লোক যাওয়া যাবে কিনা, হ্যাঁ আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ওখানে ফ্রি ভিসার লোক এবং কি এজেন্সির যারা নামের লোক আলহামদুলিল্লাহ সবাই ওইসব রিসোর্টে কাজ করার সুযোগ পায় এবং কি কাজ করতে পারে। তো যদি আপনারা মানে যারা জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দিছি, অবশ্যই আশা করব যে আপনারা বুঝতে পারছেন। আর আমি সবসময় মালদ্বীপের নিউজ দিয়ে থাকি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি যে কোনো তথ্য জানার প্রয়োজন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমিও সবসময় চেষ্টা করব আপনাদের সাথে মালদ্বীপের ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। ধন্যবাদ।